একসাথে দিয়ে দিব, এটা মানে এটার কথা।
ভাই তোরে যা কইছে তাই করেন, আর কিছু করেন না। যা দিতে বলছে দেন।
আচ্ছা, ওনাকে 1000 টাকা দেন,
হ্যাঁ,
1000 টাকা দেন।
1000 হইলাম।
ওই যে 1000 টাকা। যদি আপনি 1000 টাকা নিয়ে মনে শান্তি মিটে, তৃপ্তি মিটে নেন।
তা 1000 টাকা না নিলে কি হয়?
ওই যে ইয়া জামের মেমোটাগুলো
আর একটু বেশি নিব, 1000 না নিলে কি হয়?
নাই মামার চেয়ে কানা মামা তো ভালো, তাই কয় না?
হ্যাঁ,
নাই মামার চেয়ে কানা মামা ভালো। তার 1000 টাকা ইমার্জেন্সি লাগিয়েও যেতে পারতে পারে।
নাই মামাচ্ছে কানা মামা ভালো। যখন অভাব দেখা দেয় তখন ভালোবাসা কি জানালা দিয়ে ফালায়?
তোমার অভাব দেখা দিছে না?
আমার তো মনে হয় এরকম
তোমার তো মনে হয় দেখা নেই, ভালোবাসা তোমার তো আছে ভরপুর।
না। আলহামদুলিল্লাহ, আমি সবসময় এভাবে যে আল্লাহ দিন নেই তাও চলবো। হাই উতাসের মধ্যে দরকার নেই।
এটা নে
হ্যাঁ, হাই উতাস করে কারা? খাইকো যারা নাই নিয়ে করে কি কাকা? আমার যা আছে আলহামদুলিল্লাহ।
টোটাল বিল
তো বড় ভাই 1000 কি নিবো? আছে ক্যাশে আছে টাকা পয়সা?
আর না 1000 টাকায়
টাকা নাই, সেলে হয়নি,
তোমার লাগে মশাই করি
না, তাহলে 1000 রাইখে দেন, আপনাকে লাগবে না।
না নিলে রাখো।
না
রেখে দিই।
এদের নতুন দাতে ওরম
এটা এক্সচেঞ্জ স্যার, তোরটা নে।
আচ্ছা যে ইয়ে করো, ওই যে মেমোনিয়া যা না, এক কথায় রাখ, মেমোটা দিয়ে দেন।
1000 টাকা নিয়ে আবার ক্যাশে না পাই ভাই কবে হয়েছে। তাহলে এক কাজ করো, ভাই আসলে বলো যে কালকে ব্যাংকে
আসুক, উনি আসলে আমি কথা বলে আপনার জন্য টাকা রেখে দিব ইনশাল্লাহ।
প্রয়োজনে পুরোটা যদি দেয় তাহলে কালকে বলো আমার ভাই 28 29 তারিখ না কালকে আবার, আজকে তো আর আমি আসতেছি না, আমি তো এখন চলে যাচ্ছি।
কত টাকা পাইবেন এখানে? বিল কত আছে? হ্যালো, আসসালামু আলাইকুম। 19,000 টাকা। আচ্ছা, ও বসে আসলে আপনাদের সাথে আমি বলবো না।
19,753 টাকা।
হ্যালো,
সিঙ্গারা খাবি?
না বাইরে আমি ফোন দিলাম, মানে কালকে কখন তো ওই দৌড়াচ্ছে কে অসুস্থ ওই বারাকানে।
তোরা খাবি না?
ওনার এক আত্মীয়।
নিবি না? এডি নে,
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
ঠিক আছে,
হালার কাছে
যারা যারা সিঙ্গারা খাইবেন চলে আসেন। এই যে ভাই চাচা সিঙ্গারা খাওয়াইতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ সাসারে একটা আমার হাসুটা জোগায় দিও আল্লাহ।
ধর এটা দে, তোরা দুটো করি খা।
না না ভাই আমি খাবো না বড় ভাই, না না আমি না খাই না, খাইছি, স্যার আসছিল তো সিঙ্গাড়া খাইছি খাইছি, এখন
খাইবা না কেন?
আসসালামু আলাইকুম।
এখানে বাইরে খাওয়ার মেলা খালে না খাও তুমি খাই।
বাইরে খাও।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ।
আজকে সিঙ্গাড়া খাইছি, পেঁয়াজ খাইছি, এই জন্য।
কিছু লাগবে ভাইয়া?
না, জুতো ছিল একজোড়া।
কি চুলের
হুম, এফএস উত্তর দিয়ে দেবে।
ওই যা করতে গেলাম তা তো করলেন না,
শুধু ওনারা রিপিট লাগাই দিছে, সিলেনের ব্যবস্থা নাই, তাহলে জিনিসটা নষ্ট হয়ে যাবে।
তাহলে কি লাভ হইলো?
ওনারাই বলছে, আমি কিছু বলিনি। ওনারাই বলছে, আমি কিছু বলিনি। দোনোটা রিপিট পাল্টা দিছে আপনাকে, দোনোটা সেম করে দিছে,
তাহলে রিপিট হইলো কেমন হইলো? আর রিপিট মারতে এটা তো আবার ছুটে যাইব, যে মারতে কাইটে গেছে এখনই।
ছুটবে না, দেখাই দিবে।
নতুন জুতো নিয়ে একদিন জুতো পাই দিলাম না,
এটা রিপিটে, তারা তো রিপিটে, এটা তো শুধু পেস্টিং এর ইয়ে না। তারপর আমরা ওনাকে জিজ্ঞেস করে রিপিট লাগাই দিছি।
হ্যাঁ বুঝলি না? আমি তো এই অনেক কাইটে গেছে, ছুটে যাবো, আপনি কত ছুটবে না। এটা পাই দিলে হিটটা তো ইটের উপরেই পড়ে, বেলটার উপরেই পড়ে। ঈদের দিন নামাজ পড়তে যাইতে পারি না এই জুতো জোড়া নিয়ে, পায়ে ঢুকাইতে গেছি, এটা ছুটে পড়ে গেছে।
বন্ধু তো কত দেয় আমাকে, হ্যাঁ ওরা তোরা সুন্দর।
এই জন্য আমি বললাম যে যেহেতু ওই জায়গায় দিবেন, ওদের মেশিন আছে, এই জন্য স্টিচ দিয়ে দেয়। আবার
বলছি ভাই, ওনারা না দিলে তো আমার কিছু বলার নাই, এটা তো নেয় না মোটে। তারপর আমি বইলা রিকোয়েস্ট করে দুইটা রিপিট লাগাই দিলাম, কারণ তারা
কি ছিঁড়ে জুতো বললেন না যে ছিঁড়ে জুতো দিবেন?
বলছি যে এটা শুধু ফেরে শুধু কয় ফেস্টিং এর গ্যারান্টি, বুঝেন না, বড় কোম্পানি। আমরা তো কথা কইতেছি না, আমরা এগুলো কথা কইতে পারি না।
আমার তো বলে দিয়েছেন যে এটা ই করবেন, এক বছর গ্যারান্টি দিয়ে দিলেন। তিন জোড়া জুতো নিলাম,
মাল ঢুকাইতে যা,
বাংলা রিপিট মারিয়ে দিলেন মসজিদ থেকে।
মুসিতে লাগাই নেই ভাই, মুসির আছে রিপিট নাই, যেগুলো আছে সেগুলো বাদ।
1390 টাকা দিয়েছি, আর এটার মধ্যে আছে।
গামছা দাও,
তাহলে তো 2 দিনও পাই দিতে পারবো না, ছিঁড়ে যাবে, তখন কি করবো বাবা?
তখন আবার বিট লাগাই দিব, গামছাটা তখন আবার বিট লাগাই দেবো।
যা করলেন আপনারা। হ্যালো, আসসালামু আলাইকুম। তাহলে জুতো আপনারা আনেন, হ্যাঁ বললাম গ্যারান্টি দেন কি হিসেবে বলেন তো আমার?
আপনি ফেস্টিং গ্যারান্টি দিচ্ছি, আপনার এটার গ্যারান্টি দেয়নি। তারপরে আমার মানবতা দৃষ্টিতে বলে এদেরকে লাগাই দিছি।
জুতোর গ্যারান্টি দিচ্ছেন কি আপনি? অর্ধেক গ্যারান্টি দিচ্ছেন, অর্ধেক গ্যারান্টি ছাড়া?
ফেস্টিং এর শুধু ফেস্টিং গ্যারান্টি ভাইয়া, অন্য কোনো গ্যারান্টি থাকে না।
না না, এইটা কোনো কথা? গ্যারান্টি অর্ধেক, আপনি বেলটা দিচ্ছেন কেন?
এটা তো কোম্পানি যেভাবে দিছে আমরা আপনাকে ওইভাবে দিচ্ছি, এটা তো আমরা বানাই না।
ঠিক আছে, গ্যারান্টিটা আপনি দিচ্ছেন না, আমি কি কোম্পানির থেকে আনছি না আপনার থেকে নিছি বলেন?
এটা হলো, এটা জুতা হলো ফেস্টিং গ্যারান্টি, আমরা তো ফেস্টিং গ্যারান্টি দিচ্ছি, আমরা তো আর সিঙ্গেল গ্যারান্টি দিইনি।
আপনি কি আমার বলছেন যে আপনার প্রায় খালি পেস্টিংয়ের গ্যারান্টি?
এটা সবাই তো জানে, এটা তো আমরা একলা জানি না।
না না, এটা ভুল বললেন আপনি।
আচ্ছা যাক, আমারই ভুল ভাই, আমরা ঠিক আছে।
আপনি গ্যারান্টি দিয়েছেন খালি পেস্টিং এর গ্যারান্টি দিয়ে জুতা, এটা কেমন ধরনের কথা বললেন আপনি?